নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, উপকূলের একদম কাছে কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকে, শ্রীলঙ্কার পার্শ্ববর্তী অঞ্চলে, এবং এরই সাথে আজ কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে এই ঘূর্ণাবর্তের জেরে, যেটা কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে পুদুচেরি, চেন্নাই, তাঞ্জাভুর এইসব জায়গাগুলিতে থাকবে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু ঠান্ডা বাড়বে, প্রায় তিন থেকে চার ডিগ্রি তাপমাত্রা কিন্তু নেমে আসবে, যেটা কিন্তু বর্তমানে আলিপুরের তরফ থেকে বলা হয়েছে এবং মৌসম ভবনের তরফ থেকে বলা হয়েছে। তুষারপাতের সম্ভাবনা থাকবে, শৈত্যপ্রবাহের সম্ভাবনা থাকবে। তো কোন কোন জায়গায় থাকতে চলেছে এবং আমাদের দক্ষিণবঙ্গে আগামী দশ দিন কেমন পরিস্থিতি থাকতে পারে আবহাওয়ার, এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ বিভিন্ন জায়গায় আংশিক মেঘলা আকাশ রয়েছে সকাল থেকেই, এবং যেটা আমরা পাচ্ছি কবে এই আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকছে। নিম্নচাপের জেরে কিন্তু এই পরিস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, কারণ আমাদের দক্ষিণ ভারতবর্ষে যেই নিম্নচাপটি রয়েছে তার জেরেই কিন্তু আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি যে আংশিক মেঘলা আকাশ রয়েছে। তো আকাশ কবে পরিষ্কার হচ্ছে তা কিন্তু আমরা দেখাবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে এবং মৌসম ভবনের আপডেট দেখতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি সতর্কবার্তা জারি করেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে কিন্তু আমাদের তামিলনাড়ু, শ্রীলঙ্কা এসব জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং একটি পশ্চিমী ঝঞ্ঝা বর্তমানে অক্ষরেখা রূপে মিডল ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং এখানে আগামী সাত দিন কিন্তু তামিলনাড়ু, আমাদের দক্ষিণ ভারতবর্ষে যেসব জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে ষোলো তারিখ অবধি থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু হেভি রেনফল থাকবে বর্তমানে বলা হয়েছে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জেও কিন্তু হেভি রেনফল থাকবে চোদ্দ তারিখ থেকে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং ষোলো চোদ্দ তারিখের দিকে একটি নতুন ঘূর্ণাবর্ত আসছে, যার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই পরিস্থিতি রয়েছে। এবং এপাশে যেটা আমরা পাচ্ছি তাপমাত্রা কিন্তু আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু নেমে আসবে, যেটা বর্তমানে বলা হয়েছে। তাপমাত্রা নেমে আসবে দু ডিগ্রি, যেটা কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তাপমাত্রা নেমে আসবে দু থেকে চার ডিগ্রি, যেটা আমাদের পূর্ব ভারতবর্ষে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। তাপমাত্রা বাড়বে দু থেকে তিন ডিগ্রি, যেটা আমাদের পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে, যেটা আগামী চার দিনের মধ্যে হবে। এবং এখানে শৈত্যপ্রবাহ থাকার সম্ভাবনা থাকবে এগারো থেকে তেরো তারিখ অবধি, যেটা বলা হয়েছে বর্তমানে রাজস্থান এবং পশ্চিম উত্তরপ্রদেশে এবং কাশ্মীর, লাদাখ, জম্মু, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এইসব জায়গাগুলিতে কিন্তু এগারো তারিখ সতর্কবার্তা থাকবে শৈত্যপ্রবাহের। এবং এরই সাথে কিন্তু এপাশে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, মধ্যপ্রদেশে এগারো থেকে চোদ্দ তারিখ অবধি শৈত্যপ্রবাহের সতর্কবার্তা থাকবে।
এবং সবথেকে ঠান্ডা দিন থাকবে যেটা রাজস্থান, পশ্চিম মধ্যপ্রদেশে এগারো তারিখ। এবং এখানে কিন্তু বলা হচ্ছে স্থল তুষারপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, যেটা হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে থাকবে এগারো থেকে বারো তারিখ। এবং এখানে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকবে, যেটা হিমাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে এগারো থেকে বারো তারিখ। এবং এরই সাথে আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে, বিহারে, পূর্ব উত্তরপ্রদেশে এগারো তারিখ অর্থাৎ আজ। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসুম ভবনের তরফ থেকে। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার মধ্যেই। তবে এখানে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকবে, যেটা কিন্তু বলা হয়েছে। হালকা থেকে মাঝারি কুয়াশা কিন্তু দেখা যাবে, যেটা কিন্তু এক থেকে দু জায়গায় সকালবেলার দিকটাতে লক্ষ্য করা যাবে, যেটা আমাদের পুরুলিয়া এবং তারই সাথে বাঁকুড়া, তারই সাথে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জায়গাগুলিতে। এবং তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে যাবে আগামী দুদিনের মধ্যে। এবং তারপরে তিন দিনে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং এখানে তেমন কোনো বিশেষ সতর্কবার্তা কিন্তু আজ নেই আমাদের দক্ষিণবঙ্গের ওপর। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি থাকবে, তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু কুয়াশার জন্য হলুদ সতর্কবার্তা জারি থাকতে পারে কিছু জায়গাতে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি।